নমস্কার বন্ধুরা, Chatterjee's kitchen-এ সকলকে স্বাগত। আজকে আমি বানিয়েছি mochar ghonto। এই mochar ghonto আপনারা সবাই জানেন, কিন্তু আমি একটু বানালাম সাবেকিভাবে। তাহলে চলুন আমি কিভাবে বানিয়েছি আপনাদের একটু দেখিয়ে দিই। আজকে মোচার ঘন্টটা ডালের বড়া দিয়ে বানাবো, তাই ডালটা আগের থেকে ভিজিয়ে রেখেছি। একটা মোচা ছাড়িয়ে তার ভেতর থেকে কাঠিগুলো বের করে কুচি কুচি করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর দুটো আলু কেটে নিয়েছি, আর দিচ্ছি একটু নারকেল কুচি। mochar ghonto বানানোর জন্য একটু আদা, দুটো কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নেব। কেটে রাখা মোচাটা এবার জল দিয়ে সেদ্ধ করে নেব। দিয়ে রাখা ডালগুলো মিক্সিতে পেস্ট করে নিলাম। এবার বড়া করে নেব। সামান্য একটু সর্ষের তেল দিয়ে বড়ার মতো করে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, তেজপাতা। ফোড়ন হয়ে গেছে ভাজা, এবার আলুগুলো ছেড়ে দিচ্ছি। এবার কুচনো নারকেলগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। নারকেল আর আলু একটু ভাজা ভাজা হয়ে গেছে। আগের থেকে মোচার মধ্যে আমি একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। মোচার সাথে আমি একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তাই সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। আগে থেকে বেটে রাখা আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। দিচ্ছি 1 চামচ আখের গুড়। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার আমি ডালের বড়াগুলো ছড়িয়ে দেবো। আলুটাও সেদ্ধ হয়ে গেছে।
এবার ভালো করে একটু নেড়ে চেড়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। 1 চামচ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবারে ভালো করে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। ঘন্ট একদম তৈরি, এবার ঢেলে নিচ্ছি।